আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী। আপনাদের সবাইকে A to Z Math একাডেমির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমরা যে ক্লাসটা করব সেটা হচ্ছে ধারা। ধারার মধ্যে আমাদের আজকে যে অঙ্কগুলো করা আছে বা আমি যে বোর্ডে যে অঙ্কগুলো লিখে রেখেছি সেটা হচ্ছে সমান্তর ধারার অঙ্কগুলো। সমান্তর ধারার মধ্যে আমাদের এইটা হচ্ছে উদাহরণ দুই, আর বাকিগুলো হচ্ছে অনুশীলনের অঙ্ক। অঙ্ক তিনটায় একই নিয়ম, একা একই ক্যাটাগরির। আমরা যদি একটা অঙ্ক ভালো করে বুঝি তাহলে বাকি দুটো অঙ্ক আমরা একবারে ইজিলি করতে পারবো। তাহলে কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের অঙ্কে। আমাদের উদাহরণ দুই, এই অঙ্কটাতে কি বলা আছে সেটা আগে আমাকে জানতে হবে। অঙ্কটাতে পাঁচ প্লাস আট প্লাস এগারো প্লাস চোদ্দ প্লাস ধারাটির কোন পদ আমার তিনশো তিরাশি, এই কথাটা বলা আছে। অর্থাৎ আমি যদি বলি যে এইটা এইটা তারপরে এগারো তারপরে চোদ্দ প্লাস এইটা চলতে চলতে আমার এখানে বলা আছে তিনশো তিরাশি। এখন অঙ্কটাতে কোন পদ, এখানে পদসংখ্যা বের করতে বলেছে বিধায় আমরা জানি, কিন্তু আমরা যদি বলি যে এটা কত নাম্বারের পদ, এভাবে গুনতে গুনতে কিন্তু আমাদের অনেকটা সময় লেগে যাবে। যেমন আমি যদি বলি যে এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ, তাহলে এটা কি বলতে পারবো কত নাম্বার পদ? কারণ এটা আমি বলতে পারবো না। না বলার কারণটা কি? না বলার কারণ হচ্ছে মিডিলে কিছু পদ আমাদের মিসিং আছে। অর্থাৎ এইটা দেখো, আমরা এটা তিন তিন করে বাড়তে বাড়তে এভাবে যদি আমরা একবারে তিনশো তিরাশি পর্যন্ত যাই তাহলে এই পদটা তিনশো তিরাশিটা কত নাম্বার পদ হবে সেটা আমাকে বের করতে হবে, তাহলে এই অঙ্কটা আমাদের শেষ। কিন্তু আমরা যদি এভাবে গণনা গণনা করতে করতে যদি চলে যাই তাহলে আমাদের অনেকটা সময় লেগে যাবে। তাহলে এভাবে কি বের করা যায় না। তাহলে আমরা কি করব, একটা নির্দিষ্ট একটা সূত্রের মাধ্যমে এই অঙ্কগুলোকে আমরা সমাধান করে ফেলব। তাহলে চলো আমরা সেই অঙ্কটা কিভাবে করতে হয় আমরা একটু দেখে ফেলি। তাহলে দেখো আমাদের এখানে যে অঙ্কটা বলছে আমরা সমাধান লিখলাম। এখন দেখো আমাদের এখানে যেহেতু আমরা বলেছিলাম যে এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ, তাহলে আমরা লিখে ফেলবো প্রথম পদ, প্রথম পদ। তাহলে প্রথম পদ এ ইকুয়াল টু কত? এ ইকুয়াল টু আমরা লিখতে পারি পাঁচ। তাহলে প্রথম পদ এ ইকুয়াল টু কত আমরা লিখলাম পাঁচ। তারপরে সাধারণ অন্তর, সাধারণ আমরা লিখব কি অন্তর, সাধারণ অন্তর ডি, সাধারণ অন্তর ডি। এখন ডিটা কি? যে কোনো পদ থেকে আমি তার পূর্বের পদটা বিয়োগ করব, যে কোনো পদ। আমি চোদ্দ নিলে এগারো বাদ দিব, যদি এগারো নেই আট বিয়োগ করব, যদি আট নেই তাহলে পাঁচ বিয়োগ করব, এইটাই। তাহলে আমরা দেখি আট মাইনাস পাঁচ, তাহলে পাবো কত? তিন। তিন পেলাম। কারণ কি, আমি নিয়েছি কোনটা? আমি নিয়েছি ডি, অর্থাৎ ডি অন্তর, অন্তর। তাহলে আমি নিলাম এখান থেকে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ থেকে আমি প্রথম পদটা বিয়োগ দিব। আমি যদি এই পদটা নিতাম তাহলে এটা কত নাম্বার পদ? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। আমি যদি চতুর্থ নাম্বার পদটা প্রথম লিখতাম তাহলে আমি বিয়োগ করব তার পূর্বেরটা। আমি যদি এগারো নিতাম তাহলে বিয়োগ করতাম তার পূর্বেরটা। অর্থাৎ অন্তর ডি, ডি মানে হচ্ছে যে কোনো পদ লিখব, লেখার পরে তার পূর্বের পদটা বিয়োগ করে দিব, এইটাই। অর্থাৎ যে কোনো পদ মাইনাস তার পূর্বের পদ। তাহলে আমরা আট লিখেছি, আট থেকে পাঁচ বিয়োগ দিয়ে দিব, তাহলে বিয়োগ করলে কত পাবো? আমরা পেলাম তিন। এখন আমরা এই পদটা কত নাম্বার, এটা কি আমাদের জানা আছে? নাই। তাহলে আমরা ধরে নিব, ধরি এনতম পদ, এনতম পদ কত আমাদের তিনশো তিরাশি। এটা আমি ধরে নিলাম, যেহেতু আমাদের এটা কত নাম্বার পদ দেওয়া নাই, তাই আমি কি করলাম, এই পদটাকে আমি ধরে নিলাম যে ধরি এনতম পদ আমার তিনশো তিরাশি। তাহলে এখন আমাদের এনতম পদের সূত্রটা কি, এটা আমরা জানি যে A plus N minus one of D equal তিনশো তিরাশি। এটা কিন্তু আমাদের মুখস্থ রাখতে হবে, এটা কিন্তু সূত্র, এনতম পদের সূত্রটা A plus N minus one of D. এনতম পদের সূত্র কি? A plus N minus one of D equal কত? তিনশো তিরাশি। এখন আমরা প্রত্যেকটা মানগুলো বসাই। দেখো তো এর মান কত? এর মান হচ্ছে পাঁচ, তাহলে আমরা পাঁচটা লিখে দিলাম। এন এর মান যেহেতু নাই, এন থেকে যাবে। ডি এর মান কত আছে? ডি এর মান তিন ইকুয়াল তিনশো তিরাশি। এরপরে আমরা এখন কি করব? ক্যালকুলেশন করব। তাহলে পাঁচ থেকে গেল, তিনটা যেহেতু এটার সাথে কি আকারে আছে? গুণ আকারে আছে, তাই আমরা এটা গুণ করে দিব। তিন আর এন গুণ করলে তাহলে তিন এন মাইনাস তিন আর ওয়ান গুণ করলে আমরা তিন পাবো, আর এখানে তিনশো তিরাশি। এরপরে যে কাজটা হবে আমাদের, এরপরে আমরা কি কাজ করতে পারি, এরপরে আমরা যে সংখ্যাগুলো রয়েছে এগুলো যোগ বিয়োগ করে নেই। তাহলে আমরা থ্রি এনটা রেখে দিব, তাহলে ফাইভ থেকে থ্রি যদি বিয়োগ করি তাহলে আমরা কত পাবো, তাহলে প্লাস টু পাবো, কারণ যেহেতু পাঁচ থেকে তিন বাদ, তাহলে এটা যেহেতু প্লাস এটা মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস মানে বিয়োগ, পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই পাবো, আর বড়টার চিহ্ন প্লাস, সেহেতু আমি প্লাস দিলাম, তাহলে কত থাকলো তিনশো তিরাশি। এখন আমরা এখানে থ্রি এন ইকুয়াল তিনশো তিরাশি, এটা প্লাস আছে, টুটা কি আছে প্লাস আছে, তাহলে ও পাশে কি করব, এটা মাইনাস করে দিব আমরা। তাহলে এখানে three n equal to three hundred eighty three থেকে টু যদি আমি বিয়োগ করি তাহলে আমি কত পাবো থ্রি হান্ড্রেড এইটি ওয়ান। এরপরে গুণ থাকলে আমাদের কি করতে হয়, গুণ থাকলে এটাকে ভাগ করে দিতে হয়, তাই আমি ভাগ করে দিলাম, থ্রি দ্বারা ভাগ করলাম। এখন তাহলে এন ইকুয়াল টু, বা আমরা এটা কাটাকাটি করি, তাহলে তিন একে তিন, তিন সাতাশে একাশি, তাহলে এন এর মান পেলাম একশো সাতাশ। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, অর্থাৎ একশো সাতাশ নাম্বার পদটা হচ্ছে আমাদের তিনশো তিরাশি। তাহলে আরেকবার আসি, আমরা এই অঙ্কটা কিভাবে করলাম। আমরা অঙ্কটাকে ভালো করে আগে বুঝে নেব যে five plus eight plus eleven plus fourteen plus ধারাটির কোন পদ থ্রি হান্ড্রেড এইটটি থ্রি, এটা আমার বের করতে বলছে ওইটা কত নাম্বার পদ। তাহলে আমরা লিখলাম প্রথম পদ এ ইকুয়াল টু ফাইভ, এরপরে সাধারণ অন্তর ডি, ডি মানে হচ্ছে যে কোনো পদ থেকে তার পূর্বেরটা বিয়োগ করা, তাই আমি eight minus five equal three. এরপরে আমরা যেহেতু এই পদটা জানি না যে এটা কত নাম্বার পদ, তাই আমরা ধরে নিলাম, ধরি এনতম পদ থ্রি হান্ড্রেড এইটটি থ্রি। এরপরে আমি কি করব, এনতম পদে যে সূত্রটা আমরা জানি, এনতম পদের সূত্র কি, A plus n minus one of D, এটা কিন্তু সূত্র, এটা আমাদের মুখস্থ, equal three hundred eighty three. এরপরে আমরা টোটালি এখন কি করব, ক্যালকুলেশন করব, অর্থাৎ এর মানটা আমরা বসাই দিই, এর মান কত আছে five plus n minus one of D, D এর মান কত থ্রি, এরপরে ফাইভ থাকলো, থ্রিটা এর সঙ্গে আমরা গুণ করে দিব, থ্রি আর এন গুণ করলে থ্রি এন, প্লাসে মাইনাসে মাইনাস, থ্রি আর ওয়ান গুণ করলে three equal three hundred eighty three. এরপরে আমরা যেটা করব, থ্রিটাকে রেখে দিব, আমি ফাইভ থেকে থ্রি কি করব, বিয়োগ করে ফেলি, তাহলে ফাইভ থেকে থ্রি বিয়োগ করলে আমরা প্লাস টু পাবো ইকুয়াল থ্রি হান্ড্রেড এইটি থ্রি। এরপরে থ্রিটা থ্রি এনটা থেকে যাবে, টুটা যেহেতু এই পারে প্লাস আছে আমরা উপরে পার করে দিব সমান চিহ্নের, অর্থাৎ বাম পাশে প্লাস থাকলে সমান চিহ্নের ডানে মাইনাস হয়ে যায়, যদি এখানে মাইনাস থাকে তাহলে সমান চিহ্নের ডানে প্লাস হয়ে যায়, যদি গুণ থাকে সমান চিহ্নের পরে ভাগ হয়ে যায়, যদি ভাগ থাকে সমান চিহ্নের পরে গুণ হয়ে যায়। এইগুলো আমাদেরকে এই মডিফায়ারগুলো জানতে হবে। তাহলে এটার প্লাস ছিল, আমরা উপরে বিয়োগ করে দিলাম। এরপরে আমরা থ্রি হান্ড্রেড এইটি থ্রি থেকে টু যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাবো থ্রি হান্ড্রেড এইটি ওয়ান। এরপরে আমরা এনটা রেখে দিয়ে থ্রিটা যেহেতু গুণ আছে তাহলে এটার নিচে আমরা ভাগ করে দিব, তাহলে ভাগ করে দিলে এটা দিয়ে এটাকে ভাগ করলে যা পাবো সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটা তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা তাহলে পরের অঙ্কটাতে চলে যাই। দেখো একই নিয়মের অঙ্ক, আমরা এখন দ্বিতীয় অঙ্কটাকে করব। দ্বিতীয় অঙ্কটা কি আছে আমরা এটাও একইভাবে একটু পড়ে নেই। Eight plus eleven plus fourteen plus ধারাটির কোন পদ থ্রি হান্ড্রেড নাইনটি টু, অর্থাৎ আমরা যদি এই আট প্লাস এগারো প্লাস চোদ্দো এভাবে ধারাটির কোন পদ তিনশো বিরানব্বই এই পদটা আমাকে বের করতে বলেছে, অর্থাৎ এটা কত নম্বর পদ সেটা আমাকে বের করতে বলেছে। আর এটার জন্য আমাদের এনতম পদে যে সূত্রটা সেটা লাগবে। তাহলে আমরা লিখে ফেলি যে প্রথম পদ, প্রথম পদ এ ইকুয়াল কত আছে, প্রথমে আট আছে, আমরা আট লিখব। তারপরে সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি ইকুয়াল টু দেখো তো কত আছে, আমরা যে কোনো পদ থেকে তার পূর্বেরটা বিয়োগ করব। এখন আমি লিখব এগারো মাইনাস আট, এই এগারো থেকে আট বিয়োগ করলে আমরা পাবো তিন। এরপরে এইটা কত নম্বর পদ সেটা আমাদের জানা নাই, আমরা এই পদটা কত নম্বর এটা আমাদের জানা নাই, তাই আমরা ওইটাকে কি করব, ধরে নিব। অজানা রাশিকে সাধারণত আমাদের ধরে নিতে হয়, তাহলে আমরা ধরি, ধরি এনতম পদ এই যেটা তিনশো বিরানব্বই। এখন আমরা কি লিখব, এনতম পদে যে সূত্রটা আমরা সেই সূত্রটা লিখে ফেলি। তাহলে A plus n minus one of D equal to তিনশো বিরানব্বই। এটা কিন্তু আমরা জানি যে এনতম পদে যে সূত্র, এই সূত্রটা আমরা জানি। এরপরে এখন আমরা কি করব, মান বসাই দিব। এর মান কত আছে আট plus n minus one, D এর মানটা কত আছে থ্রি আছে, ইকুয়াল টু আমরা লিখব তিনশো বিরানব্বই। এরপরে আমরা ব্র্যাকেটের কাজটা আগে করি, তাহলে আট থেকে যাবে তিনটা, কি করব এই ব্র্যাকেটের যে মানটা আছে তার সঙ্গে আমরা গুণ করে দিব। তাহলে থ্রি আর এন গুণ করলে থ্রি এন মাইনাস কি পাবো, থ্রি আর ওয়ান গুণ করলে থ্রি ইকুয়াল টু তিনশো বিরানব্বই। এরপরে আমরা কি করব, এরপরে আমরা যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলোকে অর্থাৎ একই জাতীয় রাশিগুলো যোগ বিয়োগ করে ফেলবো। তাহলে আমরা থ্রি এনটা আগে লিখব। আট থেকে আমি যদি তিন বিয়োগ করি তাহলে পাবো প্লাস পাঁচ ইকুয়াল টু আমাদের তিনশো বিরানব্বই, বা থ্রি এনটা রেখে দিব তিনশো বিরানব্বই। পাঁচ যেহেতু সমান চিহ্নের বামে প্লাস আছে সেহেতু আমরা ওটাকে পার করে দিব, আর পার করলে এটা মাইনাস হয়ে যাবে, চিহ্নটা বিপরীত হয়ে যাবে। তাহলে এখানে থ্রি এন ইকুয়াল টু তিনশো বিরানব্বই থেকে আমরা যদি পাঁচ বিয়োগ করি তাহলে কত আসবে, তিনশো সাতাশি, তিনশো সাতাশি আসবে। এখন আমরা যদি এটাকে এখন এখানে দেখো আমাদের এখানে থ্রিকে আমার ফ্রি করতে হবে, তাহলে আমরা যদি এন রেখে দিয়ে তিনশো সাতাশি আর এই থ্রিটা গুণ আছে আমরা এটাকে ভাগ করে দিব, তাহলে ভাগ করে দিলে এখন কত আসে, এন ইকুয়াল টু আমরা কত পাবো, তিন একে তিন, তিন দুগুণ ছয় আর তিন নং সাতাশ। অর্থাৎ এটাকে সরাসরি যদি আমি তিন দ্বারা ভাগ করি তাহলে একশো উনত্রিশ পাবো। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা আরেকবার এটাকে একটু বুঝে নেই যে আসলে কিভাবে করতে হয়। আমরা অঙ্কটাকে আগে খুব ভালো করে সুন্দরভাবে বুঝবো, তারপরে আমরা ক্যালকুলেশন করব। Eight plus eleven plus fourteen plus ধারাটির কোন পদ তিনশো বিরানব্বই। তাহলে আমরা আসি, তাহলে আমরা এটা যেহেতু দেখলাম যে এটা আমাদের ওই পদটা কত নাম্বার সেটা বের করতে হবে। তারপরে আমরা লিখব প্রথম পদ এ ইকুয়াল টু, এখানে প্রথম যেটা রয়েছে সেটা আমরা লিখব, তারপরে লিখব সাধারণ অন্তর। কারণ এটা আমরা অন্তর লেখার একটা কারণ আছে, যেহেতু এইটা হচ্ছে আমাদের সমান্তর ধারা, কারণ প্রত্যেকটা পদের বিয়োগফলগুলো সমান বিধায় এটা হচ্ছে সমান্তর ধারা, তাই আমরা অন্তর লিখলাম। ডি ইকুয়াল টু আমরা লিখব এগারো থেকে আট বিয়োগ করে দিব, অর্থাৎ যে কোনো পদ থেকে তার পূর্বের পদটা আমরা বিয়োগ করব। তাহলে আমরা এখানে তিন পেলাম। এরপরে এই পদটা যেহেতু আমাদের জানা নেই যে ওই পদটা কত নাম্বার পদ, তাই আমরা লিখলাম ধরি এনতম পদ তিনশো বিরানব্বই। এরপরে আমরা সরাসরি এনতম পদে যে সূত্রটা A plus N minus one of D, এটার মান তিনশো বিরানব্বই যা আছে তাই থাকবে। এর মান আমরা লিখব আট plus N minus one, D এর মান এখানে আমরা তিন পেয়েছি, এটা তিনশো বিরানব্বই থেকে যাবে, আট থাকলো, তিনটা গুণ করে দিব, তিন আর এন গুণ করলে থ্রি মানে থ্রি এন, তারপর থ্রি আর ওয়ান গুণ করলে থ্রি, তিনশো বিরানব্বই। এরপরে আমরা থ্রি এনটা থেকে যাবে, অর্থাৎ একই জাতীয়গুলো যোগ বিয়োগ করে ফেলি, তাহলে থ্রি এনটা থাকবে, আর আট থেকে তিন বিয়োগ করলে আমরা পাঁচ পাই, তিনশো বিরানব্বই। এরপরে থ্রি এনটা রেখে দিব, পাঁচটা যেহেতু এরপর প্লাস আছে সমান চিহ্ন উপরে মাইনাস হয়ে যাবে, তিনশো বিরানব্বই থেকে পাঁচ বিয়োগ করলে তিনশো সাতাশি। এখন এনটাকে ফ্রি করতে হবে, তাই এনটা রেখে দিয়ে থ্রিকে ভাগ করে দিলে একশো উনত্রিশ, অতএব এন এর মান একশো উনত্রিশ। নিশ্চয়ই তোমরা বুঝেছো, আর যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাকে আবারও কমেন্টস করে জানাবো, তাহলে আমি এই অঙ্কগুলো আরও ক্লিয়ার করে বারবার করার চেষ্টা করব।
তো চলি তাহলে এর পরের অঙ্কটা একই নিয়মের অঙ্ক, আমরা পরেরটা একটু করে ফেলি। দেখো তাহলে আমাদের পরের অঙ্কটাকে কি বলছে। পরের অঙ্কটা একই নিয়মে, একটা অঙ্ক যদি ভালো করে বুঝি আমি বাকি অঙ্কগুলো সব ইজিলি করতে পারবো। তাই আমাকে এই অঙ্কটাও ওই একই ধারার অঙ্ক একটু ভালো করে বুঝি, যে চার প্লাস সাত প্লাস দশ প্লাস তেরো ধারাটির কোন পদ তিনশো এক। এটা এটা হচ্ছে আমাদের সাত নম্বর অঙ্কটা, বইয়ের সাত নম্বর অঙ্কটা। তাহলে আমরা এখানে লিখে ফেলি সলিউশন, আমরা লিখব কি প্রথম পদ। তাহলে প্রথম পদ এ ইকুয়াল টু আমাদের কত আছে, এখানে চার আছে। এরপরে সাধারণ অন্তর, সাধারণ অন্তর কেন লিখব, যেহেতু ধারাটা হচ্ছে আমাদের সমান্তর ধারা, অর্থাৎ প্রত্যেকটা পদের পার্থক্যগুলো সমান। দেখো এটা থেকে এটা বিয়োগ করলে আমি তিন পাবো, আবার দশ থেকে দেখো সাত বিয়োগ করলে তিন পাবো, অর্থাৎ প্রত্যেকটা পদের তিন তিন করে আছে, এটা থেকে তিন বেশি, এটা থেকে তিন বেশি, এটা থেকে তিন বেশি, অর্থাৎ প্রত্যেকটা পদের পার্থক্যগুলো যদি সমান হয় তাহলে আমরা এটাকে বলে থাকি সমান্তর ধারা। তাই আমরা সাধারণ অন্তর লিখলাম। তাহলে এখন ডি, ডি মানে কি, যে কোনো পদ থেকে তার পূর্বেরটা বিয়োগ করব। তাহলে সাত মাইনাস চার বিয়োগ করলে আমরা পাবো তিন। তাহলে এখন যেহেতু আমরা এই পদটা তিনশো এক নম্বর পদটা কত নম্বর পদ সেটা আমার জানা নেই, তাই আমরা ধরে নেব, ধরি এনতম পদ, এনতম পদ কত আমাদের, ওই যে তিনশো এক। এরপরে আমরা কি জানি, এনতম পদের সূত্রটা জানি, তাহলে এনতম পদের সূত্রটা আমরা লিখব A plus N minus one of D equal to তিনশো এক। এখন আমরা কি করব, প্রত্যেকটা পদের যে মানগুলো রয়েছে সে মানগুলো বসাবো। তাহলে এর মান হচ্ছে আমাদের চার, তারপরে plus N minus one, D এর মান কত তিন ইকুয়াল টু তিনশো এক। এরপরে আমরা এখন ক্যালকুলেশন, চার থেকে যাবে তিনটাকে গুণ করে দাও, তাহলে তিন যদি এন এর সঙ্গে গুণ করি তাহলে কি হয় তিন এন, আবার প্লাসে মাইনাসে মাইনাস, তিন যদি ওয়ানের সঙ্গে গুণ করি তাহলে এখানে তিনই পাই, তাহলে তিনশো এক। এরপরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে দেখো একই জাতীয় রাশিগুলো যোগ বিয়োগ করে ফেলি। তাহলে থ্রি এন, এখানে এন আর কোথাও নাই তাই আমি থ্রি এনটা রেখে দিব, প্লাস চার থেকে যদি আমি তিন বিয়োগ করে থাকি তাহলে এক পাবো, ইকুয়াল টু তিনশো এক। তোমরা একটু ভালো করে খেয়াল করো, যারা একটু কম বোঝার চেষ্টা করতেছো বা একটু কম বোঝো তারা দেখো চার থেকে যদি তিন বিয়োগ করি আমি তাহলে কিন্তু এক পাবো, কারণ দেখো এটার সামনে চিহ্নটা কি, এটার সামনে চিহ্ন প্লাস, এটার চিহ্ন হচ্ছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস মানে হচ্ছে বিয়োগ, আর চার থেকে তিন বিয়োগ করলে আমি এক পাই, তাই এক লিখেছি, আর বড়টা চিহ্নটা অল টাইম বসবে, তাই এখানে বড়টা চিহ্ন প্লাস, কিছু চিহ্ন না থাকলে আমরা প্লাস ধরে নেই, তাই এখানে প্লাস দিয়েছি। এরপরে আমরা এখন কি করব, থ্রি এনটা রেখে দিব, তিনশো এক, এটা প্লাস আছে, তাহলে সমান চিহ্নের ওপারে গেলে আমাদের মাইনাস হয়ে যাবে, অর্থাৎ বিপরীত হয়ে যায়। তারপরে থ্রি এন থাকবে, তাহলে তিনশো এক থেকে এক বিয়োগ করলে আমরা পাবো তিনশো। তারপরে আমরা কি করব, এখন এই এনকে ফ্রি করতে হবে, তাহলে আমরা এই এন রেখে দিয়ে তিনশো, এই তিনটা গুণ আছে এপারে ভাগ হয়ে যাবে, তাহলে এখন কাটাকাটি করে দাও, তাহলে তিন দিয়ে এক তিনশোকে কাটলে আমরা একশো পাবো, তাহলে আমরা পেলাম কত, একশো। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। অর্থাৎ আমরা ওইটা হচ্ছে তিনশো একটা হচ্ছে এইভাবে চার সাত দশ তেরো চলতে চলতে তিনশো, এই তিনশো একটা হচ্ছে আমাদের একশো নম্বর পদে রয়েছে। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝেছো। তাহলে এই অঙ্কগুলো বাসায় বারবার প্র্যাকটিস করতে হবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।